তো এখন আমরা আছি আমবাসারে, জায়গার নাম জানি না, কিন্তু এই জায়গাটা সোশ্যাল মিডিয়াতে নাম দেখছি সুন্দরবন। কলকাতার সুন্দরবন না, এটা হচ্ছে ধলাই ডিস্ট্রিক্ট ত্রিপুরার আমবাসাতে অবস্থিত সুন্দরবন। অনেক সুন্দরবনে সুন্দর রাস্তা দিয়া যায়। আর সবচেয়ে আচানক লাগছে ওই গেটের সামনে লেহুন না যে বিনা টিকিটে প্রবেশ নিষেধ, মানে টিকিট ছাড়া তুমি এটার মধ্যে ঢুকতে পারতা না। হ্যাঁ, এটা ঠিক, টিকিট ছাড়া তো এটার ভিতরে তো ঢুকনের তো দরকারই নাই, কিন্তু আয়া দেখি তা যে বেটা টিকিট দুই না, এ বেটাই নেই। তো কাটুম, টিকিট কাটুম, টিকিট কাটতে দেখামু, বিনা টিকিটে ঘুরতাম না। তো কইছিলাম ওই গেটের মধ্যে লোক পাইছি না, কিন্তু হইছে, কিন্তু ফ্রিতে আমি ঘুরতাম না, টিকিট কাটুম এনো, ওই টিকিট কাটতাছি। হ্যাঁ, আমরা দুইজনই। তো আমরা তো আইলাম এদিক দিয়া, এদিক দিয়া আইছি, আইয়া সেরে এন থেকে টিকিট কাটলাম ওই ভাইয়ের কাছ থেকে। তো প্রথমে আমার চোখে যেটা পড়ছে ওই এনো, যেমন আমরা গাড়ি চালাইলে যেরকম গাড়ি স্ট্যান্ড, কোনা স্ট্যান্ড হইতো কো? ওই stand?
Garage, garage.
Garage, garage থুকো, মানে রাজদীপ দা ইংলিশে কইছে আর কি, আমি বাংলাতে কইছি। ওই যে বুটের গ্যারেজ। আরেকটা কিছুদিন আগে হয়তোবা এমন স্পিড দিছে নৌকা, ওই যে টিলার উপরে উঠতে আছে, ডাইরেক্ট টিলার উপরে। আর এটার ভিতরে যেদুরা খবর পাইলাম 5 কেজি ওজনেরও মাছ আছে। কি কি মাছ?
কাতল আছে 5-6 কেজি, সিলভার, বিটকেপ আছে 7-8 কেজি।
ও, মানে এটা এসএইচজি গ্রুপ না? আচ্ছা, আচ্ছা।
আর?
আর বুট চলতে লইলে কত করে? একজনে 25। মানে দুইজনেরও আছে, চারজনেরও আছে?
না, একজনে নিল রিজার্ভ নিতে হইব, আর চারজন গেলে তো 25 টাকা করে।
100 টাকা।
মানে 100 টাকা দিয়ে তুমি বুটটা নিতে পারবা চারজনেরই।
আর এই যে কুঞ্জ বানাইছে কি লাগে?
এই কুঞ্জটি বানাইছে, যারা বিয়া করব তারা এই আয়া বউ লইয়া আছে না, এটার ভিতরে ফটো তুলবো। তো আমি তো বিয়া তো করছি না, তারপরও তারাতে পারমিশন লইছি যে একটু একটু লাগে আমার সুযোগ দেন, তারপরে দিছে, দয়া মায়া করছে, আমি একটা ফটো তুলছি। তো নৌকা তো চলতাম না, কারণ আমি তো প্রেমিকা লই আইছি না। প্রেমিকা লই এলে মনে করো নৌকা দিয়া চলতাম, তারপরে জলের মাঝে গিয়া টুলুর বুলুর টুলুর বুলুর করিয়া জলের মধ্যে পইরা যেতাম গা। কিন্তু আমার তো প্রেমিকা নাই, এলিগে আমি নৌকা চলতাম না। ওই দেখো।
ওই যে তারা চলতাছে, তারা কিতা করছে? টুলু মুলু খাইতেছে নি?
মানে জলের ঢেউ খাইতেছে এমনি এমনি, ওই দেখো। পাঞ্চি মানুষ। চলো এবার উপরে চলো। উপরের পার্টটা হইছে বাচ্চারার লাইগা ঝুলনা টুলনা আছে। তো আমি টেস্টিং করতাম আইছি, ইন ফিউচার যখন আমার বিয়ে হইব, আমার ঘরে বাচ্চা হইব, তারা এই যে সময় ঝুলনা খাইব, ওই ঝুলনা টুলনার ভিতরে কোনো রিস্ক আছে কিনা, তার সেফটি দেখানোর লাইগা আমি আইছি। না।
বইয়া দেখো, বইসা দেখো, বইসা।
আর না, বাই চান্স সিরা টিরা ব্যথা পাই আমি।
না, না, সিরা পড়লে কিতা আছে?
ওইদিকে যাবো ওখানে।
এটার মানে হইছে লাভ। লাভ মানে ভালোবাসা, আর ভালোবাসা ছেদা দেখেন কেমনে তীর গেছে। ঠিক তাইও আমার মনে আছে না, এরকম একটা সেদাউলা আছে না, তীর মারছিল অনেক বছর আগে। এই সেদাউলার তীরটা মারণের পরে আছে না, আমার মনটা মনে আছে না, আর লাগছে না। আজকে যদি আমার যদি গার্লফ্রেন্ড যদি থাকতো, এই পাশে বইতো, আমি এই পাশে বই আছে না, এমনি আছে না, ফটো তুলতাম।
Oh my God.
কিন্তু কপাল তো খারাপ, আমার তো নাই। তো ওই দেখেন, হ্যাঁ, আজকে রোডে প্যাসেঞ্জার টানুনি শেষ, ওখানে গ্যারেজে ঢুয়াই লাইতেছে। খুব সুন্দর পার্কিং করছে, আইনা দুপুর দিয়া বাসও মাইরা দিতেছে।
সব পার্কিং হয়ে গেছে।
দাদা, ও দাদা, কিরকম আজকে প্যাসেঞ্জার টানছেন? ভালোই। কালকা বন্ধনের কিস্তি দিতে পারবেন নি? ও, পারবো বলে। তো যারাই আইবেন, তারা কমু, আমবাসা আইলে অবশ্যই এই জায়গাটা একটু ঘুরে যাইয়েন। আজকে তো বৃষ্টির দিন, এলাকা রাস্তা প্যাক চেক হয়ে রইছে।
হয়ে গেছে গা সন্ধ্যা।
আরো সন্ধ্যা। আমরা কপালে তো আমার জীবন অন্ধকার, এলিগে আমি ঘুরিও অন্ধকার হই। তো আরেকদিন ফর্সা হইলে আয়া ঘুরুম। আর যেদিন প্রেমিকা বানামু, মানে গার্লফ্রেন্ড বানামু, এদিন আয়া তারারও কইয়া যামু যে যেদিন আমার প্রেমিক হইব, এদিন আমি আয়া বোট চলুম। আপনারা কি লগের থেকে দেন পাইলট নাকি নিজে নিজেই? নিজে নিজেই। Yes, mission successful. যেদিন গার্লফ্রেন্ড হইব, এদিন আয়া বোট চালাবো। বাই।